কারে আপনারে হ্যাঁ আমার showError আমার মারার ঝুঁকি পরে যে ইয়া যদি ইয়া থাকতো কি বলে যদি কি জানি দল করছে ওটা যদি ইয়া থাকতো তাহলে কিন্তু আমার কাইটা ভাষায় দিতে পাবে হ্যাঁ তোর মতল মেরে এখানে দুদিন আমি রাখতাম না হ্যাঁ অনেক ভাবে মারার হুমকি দেয় আবার অন্য পোলারে দেখি মানে খারাপ মন্তব্য দেয় আমি শুনি ওইসব আমার উপরে যায় એમ তেtorsor করে মারা ডাঙ্গা করে চেন লয় এসে একদিন মারার লাগা দুটো মাঠ দিছে পরে আমি কইতাছি যাইতে কয় আমি যাবো না তারপর কথা আমি যাবো তারপর রাখছি পরে ইয়া দা লইয়া গেছে ইয়া চেন তো আছে ঘরে কারণ আমি যাবো না এ যাওয়ার লাগে এখনো তর্ক করছে আমার পরে কইতাছি যে আমি যাবো এরপর ওখানে হয়েছে আমি আমি যাবো না ওরা যাওয়ার লাগে আমার বাধ্য করে আচ্ছা বসে বাধ্য করে আপনার যে ঘটনা করছেন এটা করলেন কেন একটু বলবেন ও আমার দিবসে দিয়ে তোর স্বাক্ষর নিচ্ছে আমি ওরা ছানবো না ও আমার ওরা খাইবো না ও আমার এই পর্যন্ত আনছে কিল লাগে ও এতদিন ধরে ঢাকা থাকলো আজকে নয় মাস দশ মাস ধরে আমার খাইলো আমার পড়লো

ছয় নম্বর ওয়ার্ড দক্ষিণ যুগ বিশেষ করে আমাদের ছেলেটা লেখাপড়া করে আই সেকেন্ড ইয়ার এই ছেলেটা এই মেয়েটার সাথে ছেলের নাম হলে কাউসার ওই রংপুরে একটা মেয়ে তার নাম হলে ফারজানা তার সাথে ফোনে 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 যোগাযোগ ফোনে ফোনে সম্পর্ক সেই সম্পর্ক পরে এই ছেলে ঢাকা গেছে ঢাকা গেছে আমাদের জামাই বাসায় গেছে ওখান থেকে মেয়ের সাথে দেখা করতে গেছে দেখা করতে গেছে ওরা রাতে ডে বিয়ে করাই দিয়েছে বিয়ে পরে দিচ্ছে ঈদে একদিন আগে আমাদের বাড়িতে আসছে আসার পরে আসছে ভালো পরবর্তীতে তাদের বাবা মা আত্মীয় স্বজন তাদের আমি খুঁজি যে তাদেরকে প্রয়োজন তাদের দরকার আমার পরবর্তীতে তার আত্মীয় স্বজনের নাম্বার একটা নাম্বার দিচ্ছে তা দিয়ে তাদের সবার যোগাযোগ করছে যোগাযোগ করার পর থেকে পাইছি কি এই মেয়েটার অন্য এক জায়গায় বিয়ে হয়েছে তার দুটো সন্তান আছে দুটো সন্তান একটা মেয়ে হয়েছে সাড়ে আট বছর আর একটা ছেলে হয়েছে যে পাঁচ বছর মেয়েটার নাম হইলো ফাতেমা আর ছেলেটার নাম হলো ফাহিদ ও স্বামী আগের স্বামী নাম হইলো ফারুক ওই ছেলে জানতে পারছে জানতে পারার পর থেকে যা ছেলে কইছে যে তুমি এর একটা আপনার গোপন রাখলাম এই গোপন রাখিয়ে পরে এইভাবে কিছু করলা পরবর্তী ঠিক আছে গোপন যখন রাখছি তাহলে তোমার একটা সন্তান তুমি নিয়ে আসো জানে তা রবিল মেম্বার আমাকে পড়ে তারে ডাকছে যে ভাই একটু আশা লাগে বই একটু ফয়সলা করেন প্রবলবার বিস্তৃপ সব দেখো তোমার দুটো সন্তান আছে তুমি এইভাবে কেন করলাম ওখান থেকে নেই পড়ছে আমি ওখানে যাবো না পরে আমি কইলে যে আপনি কী করবেন আপনার ছেলে তো নিয়ে আসছে আসে আপনি কী করবেন কি আমার ছেলে তো নিয়ে আসছে তো আমি তো ফালাইতে পারবো না আসতে থাকুক যদি ওই পারে ওরা একটা সন্তান নিয়ে আসুক এই সন্তান আনতে আজকে যাওয়ার কথা তাদের ডাকা একটা সম্ভব তা ডাকা যাওয়ার কথা এই ডাকা যাওয়ার কথা আমরা লংজারে পরে বিকাল পাঁচটার দিকে এই সিলেমার ফুটবল খেলাটা টপ ভাস তা ছেলে ফুটবল খেলতে যাবে মেয়ে বলতেছে যে আমি তো ডাকা আস্তে চলে যাবো তো তুমি আমার লাগে একটু সময় দে ছেলে আর সময় দিতে পারেনি কই না আমি আর ফুটবল খেলতে যাবো আমি আই প্রমানে সন্দর্লভ লগে এই পরমণে তারপর ওই ছেলেটা গিয়ে কি করিয়ে ওর নাম দিয়ে চোখ করবে পেলাইছে চোখার পর থেকে তার এই নুন উপচায় পৌঁছতেছে এই দুর্ঘটনার পরে আমি লং জায়গ মনে গেছি যে দেখছি যে রক্তক্ষ হয়েছে তখন আমি নিয়ে জরুরি বিভাগে ভর্তি করছি আমি চাচ্ছি যে তার প্রতি আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য